হ্যালো বন্ধুরা, মম অ্যান্ড সন্স ব্লগ থেকে আমি অর্ঘ্যদীপের মা আবার একটা নতুন ব্লগে পর্বে আসলাম। বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা দীঘায় বেড়াতে গেছিলাম। আমরা সকালবেলা তো জগন্নাথ দেবের মন্দিরে গিয়েছিলাম এবং সেই দিনই বিকেলবেলায় আমরা একটা টোটো বুক করে আমরা সোজা উড়িষ্যার চন্দনেশ্বর মন্দিরে চলে গেলাম বন্ধুরা। আর দেখো এখানে মন্দিরটা কত সুন্দর। আর এখানে যেন তো একটা ষাঁড় আছে, এই ষাঁড়ের কানে কানে সবাই সবার মনস্কামনা বলছে। আমিও আমার মনের কামনা বাসনা ষাঁড়ের কানে কানে বললাম। দেখো আমার পরে আরেকজনও বলছে ষাঁড়ের কানে কানে, সব যার যার অন্তরের কথা সব ষাঁড়কে বলছে। তারপর আমি মন্দিরের ভিতরে ঢুকে গেলাম একটুখানি বাবাকে প্রণাম করব বলে। দেখো ভেতরটা কত সুন্দর। এটা হচ্ছে মানে দীঘাতে গেলে তোমরা, এটা উড়িষ্যার মধ্যেই পড়ে, কিন্তু দীঘাতে গেলে এখান থেকে টোটো বুক করে তোমরা চন্দনেশ্বর মন্দিরে ঘুরে আসতে পারবে। আমি অনেক দিন আগে একবার গেছিলাম, তখন অন্যরকম ছিল, এখন অনেকটাই সুন্দর হয়েছে, অনেক উন্নতিও হয়েছে মন্দিরের। আর অর্ঘ্যদীপও গেছে। আর মন্দিরটা দেখো বন্ধুরা, চন্দনেশ্বরের মন্দিরটা খুবই সুন্দর। আর এটা জাগ্রত মন্দির জানো তো, এখানে যে যা মনের কামনা করে সবই পূরণ হয়, তাই এই মন্দিরটা ভীষণই জাগ্রত। আর ইচ্ছা ছিল যে এবারে গেলে একটু ঘুরবো, যেন অনেকবার আসি যে আসা হয় না, বেশি দিনের জন্য থাকি না। অর্ঘ্যদীপের বাবার তো অফিস বেশি ছুটি পাওয়া যায় না, তাই এবার একটু হাতে বেশি সময় নিয়ে গেছিলাম দীঘাতে, তাই জন্য এই সাইট সিনগুলো করতে পারলাম বন্ধুরা। আর দেখো এই মন্দিরের চারিদিকটা কত প্রাকৃতিক সৌন্দর্য, কত সুন্দর। আমি অনেক বছর আগে গেছিলাম, তখন মন্দিরটা এত কিছু ছিল না, কিন্তু এখন দেখো কি সুন্দর মন্দিরটা গড়ে উঠেছে, কত সুন্দর লাগছে মন্দিরটা। আমরা মন্দিরটা ঘুরলাম, ঘোরার পর পরে এবার আমরা যাব তালসারি। তালসারি, উদয়পুর এইগুলো ঘোরার ইচ্ছা আছে। টোটোওয়ালাকে সেইভাবেই আমরা বুক করেছি। আর মন্দিরটা ছেড়ে কোথাও যেতে ইচ্ছা করছে না মন্দির বন্ধুরা, এত সুন্দর লাগছে মন্দিরটা। আর এই মন্দিরটার সামনে একটুখানি বসলাম আমি আর অর্ঘ্যদীপ। দেখবে মন্দিরের সামনে একটু বসলে না মনটা যেন খুব শান্তিতে ভরে যায় জানো তো। আর এই সংসার জীবনে না অনেক কষ্ট পেয়েছি জানো তো, অনেকের জন্যই অনেক কিছু করেছি, কর্তব্য, ডিউটি, কিন্তু লাস্টে একটা বিগ জিরো। আর এই দেখো এখানে জগন্নাথ দেবের মন্দিরটা, মূর্তিটা কত সুন্দর।
হ্যাঁ, সংসারের জন্যে অনেক করেছি, পরিবারের জন্য অনেক কিছু করেছি, কিন্তু একটুও ভালোবাসা পাইনি, মুখের ভালোবাসাটুকুও পাইনি। সেই জন্যে বন্ধুরা ঘুরে বেড়াতে ভীষণ ভালো লাগে, সব দুঃখ ভুলে আমরা একটু ঘুরি বেড়াই, মঠ মন্দিরে যাই। এটাই বেছে নিয়েছি এই পথটাকেই, যে না এই পথটাই সবথেকে ভালো। ঈশ্বরের কাছে গেলে কোনো টাকা পয়সার হিসাব নেই, আমার যতটুকু ক্ষমতা ততটুকু দেব। হ্যাঁ, কোনো চাহিদা নেই, ঠাকুরের কোনো চাহিদা নেই, ঠাকুর বলেও না যে আমাকে এত টাকা দিতে হবে। আমার যেরকম সামর্থ্য দিলাম, পুজো দিলাম এখানে দিয়ে। তারপরে আমার যে কি মনে শান্তি লাগছে বন্ধুরা, কি বলবো জানো তো। অনেক মনে ব্যথা, অনেক কষ্ট আছে, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করা যায় না সোশ্যাল মিডিয়াতে, জানো তো। তবু যে যতটুকু পারি আমি আমি একটু সোজা সরল মানুষ তো, অনেক কিছুই বলে ফেলি, তোমরা কি ভাবো জানি না। আর এই দেখো, এই আসার সময় ষাঁড়টাকে একটু প্রণাম করে আবার বেরোলাম। আর আমার যত অন্তরের কথা, অন্তরের ব্যথা সব কিছুই জানিয়ে দিলাম। আর আমি আস্তে আস্তে আমরা এবার এখন বেরোবো। সমস্ত কিছু দেখা হয়ে গেল চন্দনেশ্বরের মন্দির, যতটা পারলাম ভিডিও করলাম তোমাদের সাথে। অনেক জায়গায় বারণ আছে ফটো তোলা, সেগুলো আর তুলতে পারিনি। তারপরে আমরা আস্তে আস্তে বন্ধুরা তালসারি চলে আসলাম। এই দেখো, এই জায়গাটা হচ্ছে তালসারি। এখন সমুদ্রে ভাটা পড়েছে, আর নিচে নামা যাচ্ছে না, প্রচণ্ড গভীর। আর পুলিশ দাঁড়িয়ে আছেন, পুলিশরা সবাইকে মানে নামতেও দিচ্ছে না, বলছে এক্ষুনি জোয়ার আসবে, এক্ষুনি জোয়ার আসবে। সেই জন্যে আর ভরসা করে তালসারির ভেতরে নামা হলো না। এইখানে তালসারিটা ঘুরলাম, যতটুকু পারলাম ঘুরলাম, অনেকেই নেমেছে। আর জল দেখো অনেকটা কমে গেছে তালসারিতে। তারপরে আমরা এইভাবে ঘোরা হয়ে গেল। এটা হচ্ছে আমাদের তার পরের দিন, মানে যেদিনকে আমরা চন্দনেশ্বরের মন্দির ঘুরলাম তার পরের দিন সকালেই আমরা মোহনায় চলে গেলাম। তোমাদের কাকু, অর্ঘ্যদীপের বাবা আর আমি মোহনায় গেলাম, কেননা আমাদের একটু ইচ্ছা ছিল শুকনো মাছ কেনার। আমি আর অর্ঘ্যদীপ শুকনো মাছ খাই, কিন্তু অর্ঘ্যদীপের বাবা খায় না। আর একটু মাছ দেখার জন্যে চলে গেলাম। আর এখন আমাদের আমাদের অনেকেই বলছে হোটেলে যে এখন ট্রলার বন্ধ আছে, এখন মাছ দেখতে পারবেন না, কিন্তু তাও আমরা মোহনায় গেলাম। কেন অনেক দিন মোহনায় যাওয়া হয় না, যতবারই দীঘায় যাই শুধু দীঘা, ওল্ড দীঘা আর নিউ দীঘা ঘুরেই চলে আসি।
এগুলো আমি অনেক আগে গেছিলাম জানো তো বন্ধুরা, তাই ভাবলাম যে দেখি কতটা কি পরিবর্তন হয়েছে, আগের মতন আছে না একটু চেঞ্জ হয়েছে, দেখার খুব আকাঙ্ক্ষা ছিল। তাই তো চলে গেলাম মোহনায়। মোহনাটা দেখলাম যে সত্যি এখন অন্যরকম হয়ে গেছে। দেখো এই মোহনা কিন্তু অনেকটা ওল্ড দীঘার মতো লাগছে, কিন্তু ওল্ড দীঘার মতো না। এই এই দিকে গাড়ি ঘোড়া আছে, গাড়ি সব লাগানো আছে, সবাই গাড়ি রেখেছে। আর এইদিকে দেখো বসার জায়গা করে দিয়েছে মোহনাতে, তাও কত লোক গেছে মোহনা দেখতে, আমিও যাচ্ছি। আর সকালবেলা একটু হাঁটাও হচ্ছে, মর্নিং ওয়ার্কও হচ্ছে। আর তোমাদের কাকু ভিডিও করছে বলে কাকুকে তোমরা দেখতে পাচ্ছ না, কাকু ভিডিওটা করছে কারণ অর্ঘ্যদীপ যায়নি অত সকালে। অর্ঘ্যদীপ ভীষণ টায়ার্ড ছিল, ও বলল মা আমি মোহনায় যাব না, বাবা তুমি গিয়ে ঘুরে এসো, আমি হোটেলে শুয়ে থাকবো, একটু রেস্ট নেবো। তাই জন্যে ওরা যাওয়া হয়নি বন্ধুরা। আমরা অনেকখানি হাঁটতে হাঁটতে এইবারে দেখো চলে গেলাম মাছের রাজ্যে। এখানে কাঁচা মাছ, শুকনো মাছ, সব রকম মাছই পাওয়া যাবে। এই দেখো আমি শুকনো মাছ নিয়ে নিলাম, একটুখানি নোনা ইলিশ নিয়ে নিলাম, আর লোটে শুকনো মাছ নিয়ে নিলাম এই শুকনো মাছের দোকান দিয়ে। আর তোমাদের কাকু মানে অর্ঘ্যদীপের বাবা তো শুকনো মাছ পছন্দই করে না, খুবই রেগে যায়, আমরা খাই বলে গন্ধটা সহ্য করতে পারে না অর্ঘ্যদীপের বাবা। আমি বলি দেখো গন্ধটা খারাপ হতে পারে, কিন্তু ভালো করে রান্না করলে খুবই টেস্টি। আর এখানে দেখো কত বড় বড় ইলিশ মাছ, বড় বড় গলদা চিংড়ি সমুদ্রের, বড় বড় পমফ্রেট, অনেক বড় বড় মাছ এখানে জানো। মাছ দেখে না লোকের খেয়ে মাছ খেয়ে মন ভরে, আর আমার মাছ দেখে একেবারে মন ভরে গেল। জানি ভিডিওটা দেখলে তোমাদেরও মন ভরে যাবে মাছ দেখে। আর যদি ভিডিওটা ভালো লাগে, মাছ দেখে যদি মন ভরে যায়, অবশ্যই একটা লাইক দেবে বন্ধুরা। আর দেখো এখানে কত রকমের মাছ, কাঁকড়া। আমি একটু কাঁকড়া নিয়ে নিলাম, আমি আর অর্ঘ্যদীপ ভীষণ কাঁকড়া খেতে ভালোবাসি, একটু কাঁকড়া কিনলাম। আর তোমাদের কাকু মানে অর্ঘ্যদীপের বাবার জন্য একটু পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি বন্ধুরা। আর মাছগুলো দেখে না এত ভালো লাগছে, তোমাদেরকে কি বলবো, ভীষণ ভালো লাগছে জানো মাছগুলো দেখে, মন একেবারে শান্তি হয়ে গেল, মন ভরে গেল। কি তোমাদেরও মন ভরে যাচ্ছে তো বন্ধুরা? বলো সেটা কমেন্ট করে জানাও, মন ভরছে তো? মাছগুলো ভীষণ ভালো জানো, একেবারে টাটকা মাছ, বড় বড় মাছ।
অনেকে আবার মাছ কিনে নিয়ে যাচ্ছে মোহনা থেকে। আর তোমাদের কাকু মানে অর্ঘ্যদীপের বাবা তো ইলিশ মাছগুলো দেখে অর্ঘ্যদীপের বাবার ভীষণ লোভ লেগেছে, কিন্তু এই গরমে তো ইলিশ মাছটা আমরা নিলাম না। আর দেখো মোহনায় জোয়ার এসছে সকালবেলা, আর কি অপূর্ব দৃশ্য লাগছে মোহনাটা বন্ধুরা, তোমাদের কেমন লাগছে বলো? এটা হচ্ছে মোহনার দৃশ্য। আর এখানে অনেক শাখা শঙ্খ সব দোকান বসে গেছে। আমি অনেক বছর আগে গেছিলাম তো বন্ধুরা, তখন এত দোকানপাট ছিল না জানো তো। এবারে দেখলাম যে অনেক দোকান হয়ে গেছে এখানে। আমি আবার একটা শাক নিয়ে দেখছিলাম যে কেমন বাজে, হুম দেখছি যে শাকটা ভালোই, কিন্তু কাকু তো জানো তোমাদের কাকু কোনো কিছু নিতে দেয় না, বলে সব বাড়িতে আছে সব বাড়িতে আছে এরকম বলে। এখানেও শুকনো মাছ বসেছে, কিন্তু আমার তো নেওয়া হয়ে গেছে। এই দাদুটা বলছে যে শুকনো মাছ নাও খুব ভালো হবে, কিন্তু আমি বললাম যে দাদু আমার তো শুকনো মাছ নেওয়া হয়ে গেছে, আর যেটুকু প্রয়োজন সেটুকু নিয়ে নিয়েছি। আর এই দেখো মোহনার চারিপাশে আমি ঘুরে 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 সব দোকানগুলো দেখছি, খুব সুন্দর সুন্দর জিনিস বসেছে এখানে জানো তো। আর আমি শুধু দেখছি, হাত দিয়ে নাড়ছি চাটছি, আর দুটো একটা হয়তো পছন্দ হলে নিচ্ছি, কানের দুল টুল এইসব কম দামের ভিতরে। কেন এমনিতেই আমাদের প্রচুর খরচা হয়ে গেছিলো, বাজেটের বাইরে চলে গেছিলো এবারের খরচটা আমাদের। এত ভিড় হবে, এত ঘর ভাড়া লাগবে ভাবতে পারিনি তো, সেই জন্যে বাজেটটা অনেক লেগে গেছিলো, সেই জন্যে কেনাকাটাটাও এবার অনেক কম করেছি বন্ধুরা। দেখো এখানে কত জিনিস বসেছে, কত রকমের সব মনোহারি জিনিস। আমি তো ঘুরে ঘুরে শুধু দেখছি, আমার তো ভালো লাগে জানো তো এইগুলো দেখতে, আমার ভীষণ ভালো লাগে। আর আমি দেখছি কোনটা কি নেব সেই সব চিন্তা ভাবনা করছি। আর অর্ঘ্যদীপের বাবা শুধু বলছে রোদ উঠে যাচ্ছে, বাড়ি চলো বাড়ি চলো, অনেকক্ষণ হয়ে গেছে, ছেলেটা রয়েছে হোটেলে, আর উনি আমাকে সবসময় তাড়া মারছে। আর সমুদ্রের অপরূপ দৃশ্য দেখে এত ভালো লাগছে বন্ধুরা, তোমাদের বলো ভালো লাগছে না, কেমন লাগছে বলো? এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এখানে দেখো কত মোটা মোটা শঙ্খ হাতের শাখা বিক্রি হচ্ছে, কিন্তু এইগুলো জানো তো ভালো হয় না। এর আগের বারে আমি অনেক শাখা টাকা নিয়ে এসেছি, কিন্তু সেই রকম ভালো হয় না এখানকার শাখা, দেখে বেছে নিতে হয়। আর দেখো এখানে আমরা দুজন দাঁড়িয়ে রয়েছি, আর এখানে একটা দোকানদার মেয়ে আমাদের ফটো তুলে দিয়েছে, বলছে কাকু কাকিমা তোমরা দাঁড়াও আমি ফটো তুলে দিচ্ছি। আর পিছনে দেখো সমুদ্রের কি উত্তাল ইয়ে এত সুন্দর। আর আমি না আনন্দে একেবারে মগ্ন হয়ে গেছি জানো তো, খুব ভালো লাগে। বাড়িতে থাকতে থাকতে বোর হয়ে যাই, মাঝে মাঝে একটু ঘুরলে ফিরলে না মনটা এত ভালো লাগে বন্ধুরা, কি বলবো তোমাদের, ভীষণ ভালো লাগে। ঘুরতে বলো কার না ভালো লাগে, ঘুরতে তো সবারই ভালো লাগে। সংসার করতে করতে, সংসার জীবনে কাজ করতে করতে একঘেয়ে মানুষের জীবন হয়ে যায়। মাঝে মাঝে একটু কোথাও ঘুরতে গেলে যেন মনটা খুব ভালো লাগে বন্ধুরা। এইবারে আমরা বাড়ি চলে আসলাম, একটু রেস্ট নিলাম, কাঁকড়া তরকারি খেলাম। এইবারে বিকেলবেলা আবার আমরা নিউ দীঘাতে চলে আসলাম, কেননা আমরা ওল্ড দীঘাতে ঘর নিয়েছিলাম তো বন্ধুরা, এবার তো নিউ দীঘাতে ঘর পাইনি, তোমরা তো জানোই। তাই একটু নিউ দীঘাতে ঘুরতে আসলাম। আর এখানকার দোকানদারগুলো অনেকেই আমাকে চিনতে পেরেছে, যে কি ম্যাডাম কোথায় কোন হোটেলে উঠেছেন। আমরা বললাম না গো, আমরা তো এখানে এবার চান্স পাইনি, ঘর পাইনি, ওল্ড দীঘাতেই আছি। তাই জন্যে এখান থেকে একটা মাদুর কিনে নিলাম। তারপরে আবার আমরা চলে আসলাম তালসারি, আবার একটু তালসারি ঘুরে গেলাম, কেন তালসারিটা ভীষণ ভালো লাগছে আমাদের, আগের দিনকে দেখেছি। তারপর অর্ঘ্যদীপের বাবাকে বললাম যে চলো একটু তালসারি দিয়ে কালকে ঘুরেছি, আবার একটু তালসারি ঘুরে আসি। এই নিয়ে আমাদের দুবার তালসারি ঘোরা হয়ে গেল। হুম, এই করছি শুধু আমরা, জানো তো, খালি ঘুরছি এদিক ওদিক, যখনই যেখানে মন চাইছে শুধু ঘুরছি আর ঘুরছি, এই করছি শুধু জানো। তারপরে আমরা আবার একটু উদয়পুরে চলে আসলাম। উদয়পুর এসে সেখানেও সেই সমুদ্র, যেখানেই যাচ্ছি শুধু সমুদ্র আর সমুদ্র, সমুদ্রের অপরূপ দৃশ্য দেখছি শুধু। অর্ঘ্যদীপ আর অর্ঘ্যদীপের বাবার পাহাড় ভীষণ ভালো লাগে, কিন্তু আমার পাহাড় ভালো লাগে না। কেন বলো তো বন্ধুরা? পাহাড়ে উঁচু নিচু রাস্তা, আমি হাঁটতে পারি না, সেজন্য আমার ভীষণ কষ্ট হয়। তাই জন্যে আমার পাহাড়ে ঘুরতে ভালো লাগে না, আমার সমুদ্রটাই আমার কাছে ভীষণ ভালো লাগে। সমুদ্রের হাওয়া, সমুদ্রের দৃশ্য আমার যেন ভীষণভাবে মন ছুঁয়ে যায়। আর এখানে দেখো এইসব নৌকাগুলোতে জানো তো, যখন মাছ আসে তখন এই মাছ ধরে এখানকার সব মাঝিরা, সেই মাছ আবার এই নৌকা করে আবার অনেককে ঘুরতেও নিয়ে যায় মাঝখানে, কিন্তু আমরা আর ঘুরলাম না, গেলামও না, কেননা বাড়ি আসতে হবে, বিকেল হয়ে গেছে, সেই কারণে ওই দূর থেকে সমুদ্রের মনোরম দৃশ্যটাই দেখলাম, এটাই দেখেই অনেক আনন্দ করে নিলাম, জানো তো বন্ধুরা। দেখো কি সুন্দর, এটা হচ্ছে বিকেলের দৃশ্য। বিকেলের দৃশ্যটা কি সুন্দর দেখো, পাখিগুলো সব উড়ে উড়ে বাসায় যাচ্ছে, আর নিচে সমুদ্র আর ওপরে পাখিদের বাড়ি ফেরার সব পালা। খুব সুন্দর দৃশ্যটা দেখো লাগছে বন্ধুরা। তারপরে আমরা আস্তে আস্তে সন্ধে হয়ে গেল, আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাড়ি মানে এখন হোটেলটাই আমাদের কাছে বাড়ি। এই দেখো, এই জগন্নাথ দেবের মন্দিরের সামনে দিয়েই আমরা আবার ওল্ড দীঘায় যাচ্ছি, সমস্ত ঘুরে ওল্ড দীঘায় যাচ্ছি। আর এই দেখো এখানে এখনও লাইটিংগুলো খোলা হয়নি, সবে উদ্বোধন হয়েছে এক সপ্তাহ, তার মধ্যেই আমরা গেছি ওল্ড মানে দীঘাতে। আর এখনও পর্যন্ত সব কিছু নতুন নতুন আছে, কারণ মন্দির উদ্বোধন হয়েছে তো, তার জন্যে লাইটিং সব কিছুই এখনও খোলা হয়নি, সেইভাবে এখনও লাইটিংগুলো জ্বলছে। কি সুন্দর দেখো দৃশ্যটা বন্ধুরা। আর মন্দিরটা যেন কত সুন্দর লাগছে। দিনের মন্দিরটা তো তোমাদের দেখিয়েছি, আর রাতের মন্দির, রাতের যে চারিপাশের পরিবেশগুলো সত্যিই সুন্দর লাগছে। দেখো আমাদের এখানে দুর্গাপুজো হলে যেরকম একটা মানে খুব সৌন্দর্য লাগে লাইটিংয়ের কাজ, ওখানে সেরকম জগন্নাথ দেবের উদ্বোধনের জন্য একেবারে সমস্ত দীঘা অঞ্চলটা যেন একেবারে সেজে উঠেছে। আমরা টোটো করে যেতে যেতে এই দৃশ্যগুলো আমরা দেখছি। দেখো বন্ধুরা কত সুন্দর জগন্নাথ দেবের, বলরাম সুভদ্রা দেবের লাইটিংয়ের কাজ হয়েছে এখানে। আর বিকেলটা তো, সন্ধেটা তো একেবারে ভিড়ও বেড়েছে। দিনের বেলায় অতটা ভিড় ছিল না, জগন্নাথ মন্দিরে গেছিলাম, কিন্তু রাত্রিবেলা দেখো প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড জ্যাম। আমরা আস্তে আস্তে করে যাচ্ছি, আর ভালোও লাগছে দেখতে। সমস্ত মন প্রাণ দিয়ে জগন্নাথ দেবের মন্দির, চন্দনেশ্বরের মন্দির, তালসারি, সমস্ত কিছু আমরা দেখে ফেললাম। আর দেখো লাইটিংগুলো কত সুন্দর হয়েছে বন্ধুরা। লাইটিংয়ের কাজগুলো তোমাদেরকে তুলে নিয়ে এসেছি আমি ভিডিও করে, তোমাদেরকে দেখাবো বলে। এখানকার এই দৃশ্যগুলো তোমাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে।
আর ভালো লাগলে তোমরা পাশে থেকো বন্ধুরা, আর আমাদেরকে একটু সাপোর্ট করো। তোমরা যদি আমাদের পাশে থাকো, আমাদেরকে সাপোর্ট করো আর কমেন্ট করো। আর কে কোথা থেকে দেখছো আমার এই ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে। আর যারা নতুন বন্ধু তারা একটু সাবস্ক্রাইব করে দিও। আর আমরা আসলাম একটু আবার নিউ দীঘাতে, একটু বসলাম সমুদ্র বিচের সামনে। কেন ওল্ড দীঘাতে দুদিন ধরে আমরা সমুদ্রের পাড়ে বসতেই পারছি না, এত ভিড় এত ভিড়। তাই নিউ দীঘাতে আসলাম, এসে একটু সমুদ্রের পাড়ে বসলাম। তারপরে আমরা পরের দিন বাড়ির যে বাড়ি আসার জন্যে স্টেশনে বসে আছি, আবার তাম্রলিপ্তর জন্যে আবার অপেক্ষা করছি বন্ধুরা। জানি না কখন তাম্রলিপ্ত আসবে। আর এই এক ঢঙের ট্রেন হয়েছে, টাইম মতন আসেও না, টাইম মতন ছাড়েও না। আমরা টিকিট কেটে মহা বিপদে পড়েছি। এটা কিন্তু একটা লোকাল ট্রেন, জানো তো। এই ট্রেনটা মানে সাঁতরাগাছি পর্যন্ত যাবে। এই ট্রেনে তো আমরা উঠবো না, আমরা যারা উঠবো না। আর দেখো এই ভদ্রমহিলা গালে হাত দিয়ে চিন্তা করছে কখন তাম্রলিপ্ত আসবে। আর এই ট্রেনটা হচ্ছে মানে লোকাল ট্রেন। এই ট্রেনে অনেকে যারা সাঁতরাগাছি পর্যন্ত যাবে চলে যাচ্ছে। আর আমাদের তো টিকিট আগাম কাটাই আছে, সেই জন্য আমরা যেতে পারছি না। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে লোকাল ট্রেন ছেড়ে দিল, কিন্তু আমরা বসেই আছি স্টেশনে। কত মানুষ আবার এই ট্রেনে করে বাড়ি ফিরে চলে গেল দীঘা ঘুরে। আর আমরা কখন যাব জানি না, আমাদের ট্রেন আসবে তখন আমরা যাব। আর এই ট্রেনটাকে আমরা টাটা জানিয়ে দিলাম। আমরা স্টেশনে বসে আছি আর প্রচণ্ড গরম। এই ট্রেন চলে যাওয়ার পরে আবার আমাদের ট্রেন আসলো। এবার আমরা আমাদের তাম্রলিপ্ততে উঠে পড়লাম বন্ধুরা। দেখো উঠে বসলাম, ভাবলাম যে যাক ট্রেনটা এসে গেছে, আর কোনো চিন্তা নেই। যতক্ষণ না ট্রেনে উঠেছি ততক্ষণ মহা চিন্তায় ছিলাম যে কী হবে, ট্রেনটা আসবে কখন আসবে তার ঠিক ঠিকানা নেই। হোটেল ছেড়ে দিয়েছি আমরা, এখন যখন আসবে তখন আমাদের উঠতে হবে, তার আগে আমাদের এই স্টেশনেই বসে থাকতে হবে অনিশ্চিতভাবে। যাকে ট্রেনটা।